অনুরাগের ছোঁয়ায় আবারও নতুনভাবে নতুন রূপে ফিরছে রূপা। অনুরাগের ছোঁয়ায় ছোট্ট রূপার ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল অভিনেত্রী সৃষ্টি মজুমদারকে, যাকে Anurager Chowa ধারাবাহিকে আগে সুন্দরী ধারাবাহিকে দেখা গিয়েছিল। সান বাংলায় সুন্দরী ধারাবাহিকে অভিনয় করে তারপর অনুরাগের ছোঁয়ায় রূপার ভূমিকায় অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পায়। ছোট্ট রূপার অভিনয়, তার মিষ্টি মিষ্টি কথা দর্শকের মন জয় করে নিয়েছিল। সেই জন্যই তো কিছুদিনের মধ্যে সকলের প্রিয় হয়ে ওঠে রূপা। তাছাড়াও দেখা গিয়েছিল নষ্টনীড় ওয়েব সিরিজে। Anurager Chowa ধারাবাহিকে কিছু বছরে লিভ নিলে ছোট্ট সোনারূপাকে বাদ দিয়ে নতুন কাস্ট আনা হয়। Anurager Chowa লিভের পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। প্রায় এক বছরের বেশি হয়ে গেল কোনো ধারাবাহিকে কাজ করতে দেখা যায়নি ছোট্ট রূপাকে। তবে এবারও আবার নতুন প্রজেক্টে ফিরতে চলেছে। জি বাংলায় একটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা যাবে তাকে। তবে কোন ধারাবাহিকে তা এখনও জানা যায়নি। শোনা যাচ্ছে জি বাংলার আনন্দী ধারাবাহিকে দেখা যেতে পারে ছোট্ট রূপাকে, অর্থাৎ সৃষ্টি মজুমদারকে। আনন্দী ধারাবাহিকে ছোট্ট রূপাকে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।